বঙ্গোপমহাসাগরের মোহনার উত্তর পশ্চিমাঞ্চলে মেঘনা নদীর কোল জুড়ে অবস্থিত আমাদের রামগতি উপজেলা। এই রামগতি উপজেলার নাভিকেন্দ্র আলেকজান্ডার ইউনিয়নের মেঘনার পাড়ে অবস্থিত আলেকজান্ডার মৎস্য অবতরণ কেন্দ্রটি।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ
এগারোশো, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
চারশো ষাট, চারশো সত্তর।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রামগতি উপজেলার আলেকজান্ডার মাছঘাটে। বহু যুগ ধরে আলেকজান্ডার বাজারের অর্থনীতির একটি বিশেষ ভূমিকা পালন করে আসছে এই মৎস্য অবতরণ কেন্দ্রটি।
এই সময় মাছ একেবারে কম, মাছ কম বলতে একেবারে কম বোঝায়। এখানে প্রতি দৈনিক নাইলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকার মাছ আসে নর্মালি, কম হয়। আর এমনি বর্ষাতে এক কোটি কম, নর্মালি এক কোটি টাকার মাছ বেচা কিনা হয় প্রতিদিন সকালে, প্রতিদিন কোটি টাকার মাছ বেচা কিনা হয় এখানে।
প্রতিদিন কোটি টাকার মাছ বিক্রি এক কেজি দুই তিনশো গ্রামের এই তিনটা মাছ হবে, এগুলি আমি এক হাজার বিশ টাকা দামে কিনেছি এই ঘাট থেকে। সাধারণত আমরা ইলিশ মাছ কিনে থাকি কেজি হিসেবে, কিন্তু ঘাটে এই মাছগুলি বিক্রি হয় হালি হিসাবে, অর্থাৎ চারটাতে এক হালি। জেলেরা এই মাছগুলি গদিতে এনে ওঠান এবং এখানে নিলামের মাধ্যমে যে সর্বোচ্চ দাম বলবে সেই এই মাছটি কিনতে পারবে। একশো আশি গ্রাম দেড়শো গ্রামের এই মাছগুলির প্রতি হালি দুইশো সত্তর টাকা করে এখানে উঠেছে। এখানে মূলত দুই ধরনের ইলিশ মাছ পাওয়া যায়। একটা মিষ্টি পানির ইলিশ মাছ, যেটা হচ্ছে এখানকার আশেপাশের গভীর জায়গাগুলি থেকে মাছগুলি ধরা হয়, এবং আরেক ধরনের ইলিশ মাছ যেগুলি হচ্ছে নামার মাছ বা নোনা পানির মাছ, যেগুলি সমুদ্রের মোহনা থেকে আহরণ করা হয়। নোনা পানির মাছের তুলনায় মিষ্টি পানির মাছের দাম এবং স্বাদ দুটাই একটু বেশি। মেঘনা নদী থেকে মাছ শিকার করে জেলেরা এই খালটি দিয়েই প্রবেশ করেন আলেকজান্ডার মৎস্য অবতরণ কেন্দ্রে। স্থানীয় ভাষায় এই খালটির নাম সেন্টারের খাল নামে পরিচিত। এই সেন্টারের খালের পাশ জুড়েই গড়ে উঠেছে একটি নতুন আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র।
আমার নাম মোহাম্মদ সরোয়ার হোসেন। নিচে মাছ বিক্রির জন্য ছাপ্পান্নটা চেম্বার আছে এবং নিচে এবং উপরে দ্বিতীয় তলা সহ টোটাল আটটি টয়লেট আছে। মিটিং এর জন্য নিচে একটা রুম আছে, উপরে একটা রুম আছে এবং লোকজনদেরকে ট্রেনিং করানোর জন্য বিশেষ একটা রুম আছে উপরে, এবং আমাদের যে মৎস্য অফিসাররা আছে ওনাদের জন্য বেশ কিছু রুম আছে উপরে।
আচ্ছা,
মাছের আইসের পানি থাকে বা যেটা মানে বজ্র পানি, ওই পানিটা নিষ্কাশন করার জন্য বেশ কিছু সুবিধা রাখছে, যাতে এটা ডাইরেক্ট নদীতে না গিয়ে আমাদের এখানে একটা ইমপ্লয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট তৈরি করা হয়েছে, সেখানে যাবে এবং সেখান থেকে রিসাইকেল হয়ে তারপর নদীতে ফ্রেশ পানি হয়ে যাবে।
জি জি। এই আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্রটি যদি চালু হয় তাহলে আমাদের বর্তমান যে মৎস্য অবতরণ কেন্দ্র সেটির রূপ একেবারেই পরিবর্তন হয়ে যাবে এবং আমাদের বর্তমান মৎস্য অবতরণ কেন্দ্রটি আধুনিকতার ছোঁয়া পাবে। আমার সাথে রয়েছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই মোহাম্মদ রাসেল। আমরা একসাথে আজকে এই ভিডিওগুলি ধারণ করছি।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।